আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস পেয়ে যাবেন তিনশো টাকা ডিসকাউন্টে। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। এই ড্রেসগুলো মার্কেটে বিক্রি হয় বারোশো বারোশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে তিনশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার আছে, আপনার চাইলে সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। দেখেন কাজ করা থ্রি পিস, যেগুলো নিয়ে মার্কেটে বিক্রি হয় বারোশো বারোশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইজে মাত্র নয়শো টাকা। দেখেন নয়শো টাকায় কাজ করা থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা যারা নিবেন স্ক্রিনশট নাম ঠিকানা মোবাইল নাম্বার, মাত্র নয়শো টাকা, বারোশো টাকা থ্রি পিস, তিনশো টাকা ডিসকাউন্টে। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা আছে। বারোশো টাকার থ্রি পিস মাত্র নয়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো। তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। বারোশো টাকা থ্রি পিস মাত্র নয়শো টাকা, তিনশো টাকা ডিসকাউন্টে। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। ওড়নাতে কাজ আছে, এটার বডিতেও কাজ আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র নয়শো, বারোশো টাকা থ্রি পিস মাত্র নয়শো টাকা। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিতে পারেন, অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো টাকা। বারোশো টাকার থ্রি পিস মাত্র নয়শো টাকা, এগুলা মার্কেটে বারোশো টাকায় বিক্রি হয়। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন, সেটটা কলম খুবই সুন্দর। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙে ভাঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর।
এগুলো বারোশো টাকার থ্রি পিস, বারোশো টাকার থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো একটু দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর দেখার মতো। মাত্র নয়শো, বারোশো টাকার থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন। মাত্র নয়শো, বারোশো টাকা থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, দোকানে আসলে দেখতে পারবেন হরেক রকমের আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এসে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা। দেখেন ড্রেসগুলা দেখলে মন শান্তি, এত সুন্দর এগুলা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কোয়ালিটিও খুবই ভালো। এই যে দেখেন চারটা কালার, চারটা কালারই খুবই প্রিমিয়াম কোয়ালিটি। মাত্র নয়শো টাকা, বারোশো টাকা থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, দেখেন দেখার মতো ডিজাইন। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন এই কারিজমার ড্রেসটা, এটা তো আমাদের থেকে আপনারা এগারোশো পঞ্চাশ টাকা লাস্ট নিছেন। দেখেন এই থ্রি পিসটাও নয়শো টাকা দিয়ে দিচ্ছি, নয়শো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো। খুবই সুন্দর, এটাতে আবার ওড়নাতে কাজও আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন এটা কারিজমার একটা থ্রি পিস, মাত্র নয়শো টাকা। এগারোশো বারোশো টাকা থ্রি পিস। দেখেন এগুলো করলাম এগারোশো বারোশো টাকা থ্রি পিস, মাত্র নয়শো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ড্রেসগুলা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র নয়শো। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। একই কালার, হ্যাঁ। এই যে দেখেন আরেকটা একটু খুললেন, এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, ওড়নাতেও কাজ আছে। দেখেন এগুলো গুলো আমাদের থেকে আপনারা নিছেন এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা দেয়া, এগারোশো এগারোশো পঞ্চাশ বারোশো টাকা দেওয়া নিছেন। এখন মাত্র নয়শো টাকা, বারোশো টাকা থ্রি পিস, মাত্র নয়শো, তিনশো টাকা ডিসকাউন্ট। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। দেখেন ওড়নাতে কাজ আছে, দেখেন নয়শো টাকা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, নয়শো টাকায় ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন ড্রেস গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বারোশো টাকার থ্রি পিস, তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।